হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এখন 11টা বাজে। হাঁসগুলা আর কি পানির মধ্যে গোসল দিতেছে। আমরা এখন দুপুরে রান্না বসিয়ে দেব। আজকে রান্না করবো আমরা মসুরির ডাল আর গরুর মাংস। ডাল আগে দিয়ে সিদ্ধ করে নেওয়া হয়েছিল, নাড়াচাড়া দিয়ে আর কি পরিমাণ মতো পানি দিয়ে দেওয়া হলো। এখন আর কি এগুলার মধ্যে দিয়ে দেবো কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, আমার ডাল প্রায় হয়ে আসছে। এখন আর কি বাগার দিয়ে দিব। এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি, জিরা, একটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম রসুন। নেড়ে চেড়ে নিচ্ছি। রসুনটা প্রায় এর মধ্যে দিয়ে দিলাম ডাল। আমার ডালটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। সব লাগিয়ে দিয়ে রাখছিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এর মধ্যে দিয়ে দিলাম আদা জিরা বাটা, রসুন বাটা, দিয়ে দিলাম তেল। এখন আর কি এগুলো আমি ভালো করে মেখে নিয়েছি আগে। পাত্রে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম জিরা, দারচিনি, তেজপাতা, এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, নেড়ে চেড়ে নিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে পরে আবার এর মধ্যে দিয়ে দিলাম রসুন, নেড়ে চেড়ে নিলাম। এর কালারটা যখন লালচে হয়ে আসবে এর মধ্যে দিয়ে দেব আমি। এখন আমার আর কি বাগারটা ইয়ে আসছে, এর মধ্যে এখন আমি দিয়ে দিব আগে মেখে রাখা মাংস দিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
মাংসগুলো আমি নেড়ে চেড়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ডেকে দিলাম, আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আবারও নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ নেড়ে চেড়ে না দিলে প্রায় কষানো শেষের দিকে, নয় আবার ধরে যাবে নিচে। এর মধ্যে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। বলক চলে এসেছে। আসলে আমার মাংস রান্না শেষ। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।